এই মা বাচ্চাটা দেখছি হঠাৎ করে একা একা হাঁটতে হাঁটতে চলে আসছে।
এ বাবালি, এটা কিলে? এটা কার বাড়ি এসেছো?
কোথায় এসেছেন আপনি?
আছিয়া কেমন আছিস?
কেমন আছো? আছে রোগা? বাড়ি একদম ভরপুর, সবাই মিলে ঘড়ি।
মাটির উনুনে রান্না এমনি টেস্টি আলাদা,
টেস্টি আলাদা, একদমই তাই। এই যে একদম বুনু দাদাদের হেফাজতে চুপটি করে বুনু বসে আছে, দাদারা নিয়ে যাচ্ছে। যাওয়ার পথে আইসক্রিম পেয়ে গেলাম, তাই এখন সবাই আইসক্রিম খাচ্ছে। আজকে খুব মজা হচ্ছে যেমন।
তাই না? বলো, ওই বিয়ের পরে প্রথম। এই মাম্মা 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 মাম্মা।
দাদা এসো, দাদা।
দাদা, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
ওই তো চা কফি হবে, শরবত হবে, হ্যাঁ লস্যি আছে,
লস্যি নেই দাদা?
আর কি আছে?
কোল্ড ড্রিঙ্ক
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস আছে,
আমার একটু ছাতুর শরবত খাবো, হবে?
ছাতু শরবত হ্যাঁ হবে, হ্যাঁ
হবে? কোনটা
একটু পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে করে দিন তো ছাতুর শরবতটা।
আচ্ছা করে দিচ্ছি।
কোনটা?
পেঁয়াজ লঙ্কা দিয়ে?
হ্যাঁ,
কই একটু দেখি আপনার পেঁয়াজ আর লঙ্কা কই? ব্যাটারিটা পেঁয়াজ, ওটা কি?
কি দিচ্ছ আয়ান ওটা?
ওটা কি?
এই যে এটা হলো পানি,
হ্যাঁ, ছাতু কই?
হ্যাঁ,
এই যে ছাতু,
ওটা
ওটাও তো পানি।
এই যে হলো এই হলো ঝাল, এই হলো পেঁয়াজ, এই হলো আদা,
কি?
আচ্ছা, এই যদি খাওয়া হয় সকালবেলা
আদা
জিরে,
ছাতুতে, সে তো মরে যাবে তো।
আর এই হলো গোলমরিচ।
ইনায়া, তুমি এই দোকান থেকে পালাও।
কি ওটা?
ওটা গোলমরিচ, ওটা গোলমরিচ।
হ্যাঁ
আদা রসুন গোলমরিচ সব দিয়ে ছাতুর শরবত হচ্ছে।
আচ্ছা,
স্পেশাল ছাতু শরবত খেতে হলে আয়নের দোকানেই আসতে হবে। দাদা আর জল দিয়েন না, ছাতু দিলেন অল্প আর এত জল দিচ্ছেন।
ও ইনায়া, তুমি কি দাদার দোকানের খাবার খেলে? কি যে ও দেখছে। হ্যাঁ, আমার দিকে তাকাও, দাদা দোকান দিয়েছে, দাদা সেই এখনো ইয়ে আসেনি তো, কাজের ছেলেটা তো আসেনি।
কি ছোট নাকি?
ছোট্টু,
হ্যাঁ ছোট্ট ছোট্ট ছোট।
ছোট আসছে আসছে।
ছোট্টু আসছে, এখন এসে পৌঁছায়নি ছোট্টু।
Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা এখানে আম্মা দেখছি করেছে রুটি, আলু পটল ভাজা আর এখানে ডিম ভাজা। এটা দিয়ে সবার ব্রেকফাস্ট মোটামুটি হয়ে গেছে। আমি আর জামান লাস্টে রয়েছি, আমরা এখন করব। আর এই জায়গাটাতে কিন্তু দারুণ হয়েছে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনারও হতে পারে। বড় লাইট জ্বালিয়ে দিলে আমরা রাতের খাবারটা এখানে একসাথে বসেই খেতে পারি। জায়গাটা এত সুন্দর হয়েছে। আয়ান ভালো হয়েছে তোমার খেলার জায়গাটা?
আগে উঠোনে গিয়ে খেলতে হতো, আর এখন এখানেই খেলছে ও।
আর জল টল পড়লেও কোনো অসুবিধে নেই, ফাট করে ধুয়ে দাও, মুছে দাও, কোনো চাপ নেই। বাচ্চাগুলোর এখন একটু খেলার সুবিধেই হলো। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। আর আজকে আমাদের রান্না বান্না এখানে হবে, দেখতে পাচ্ছ পুরো সেট আপ হয়ে গেছে রেডি। এইখানটাতেই রান্না হবে, কি কি হবে না হবে পরে তোমাদের সাথে শেয়ার করছি। ব্রেকফাস্টের পরে চলে এসেছি ঘরে। জামা কাপড়গুলো একটুখানি মানে ইনায়ার যেগুলো সেইগুলো বের করে পাটে পাটে রেখে দিই। দেখেইছো বারাসাতে যেমন আমার সেট আপ রয়েছে, এখানটাতেও কিন্তু আমি একই রকম ভাবে প্রতিটা জিনিস ডাবল ডাবল করে কিনে রেখে দিই। প্রতিবার এই বাস্কেট নিয়ে আসা, বাকেট নিয়ে আসা, প্রচণ্ড চাপের হয়ে যায়। তাই দেখো বাস্কেটের মধ্যে ইনায়ের সমস্ত জামা কাপড়গুলো রেখে দিলাম। তারপরে এই ঘরটা এতদিন পর পর যেহেতু আসি তাই জন্য ধুলো তো হবেই, আম্মা করে রাখে যদিও বা, তবুও আম্মা তো আর এখন অতটা পারে না যে ভেতর ভেতর পুরোটা মুছে নিতে। তাই আমি একদম পুরো ঘরটা একটু ডিপ ক্লিন করে নেব, সোফা কাভারগুলো চেঞ্জ করে নেব। আমরা যখন থাকি না, আম্মা দেখেছি সাদা রঙের সোফা কাভারগুলোকে তুলে রেখে দেয়। তো যাই হোক, নোংরা হওয়ার ভয়েই সেটা তুলে রেখে দেয়। আবার যখন আসি আমরা এই যে সুন্দর করে ঘরটাকে আবার গুছিয়ে নিচ্ছি। কয়েকদিনের আবার আমরা এখানকার তো থাকতে হবে, ওই দিকটা করে আমি বেডশিটটা চেঞ্জ করে নিলাম। তারপরে চলে এলাম এই যে আমাদের মানে আমার টি টেবিলের যে এই জায়গাটা যেখানে জলের ড্রামটা থাকে, প্লাস এইখানটাতে আমি একটা কেটেল রাখি, তারপর জল খাওয়ার জন্য গ্লাস রাখি, বোতল টোতল সব কিছু আমি এখানটাতে সুন্দর করে গুছিয়ে রাখি, যাতে আমার কোনো কিছুতে যেন অসুবিধেটা না হয়। ঘর থেকে বেরোই মানে পুরো সেট আপটা রেডি করা থাকলে কি হয়, তখন বাচ্চাকে নিয়ে হ্যান্ডেল করাটাও খুব সুবিধের হয়ে যায়। তো এরকমটা আমি প্রতিবারই করি, আমি চলে যাওয়ার পর আবার সেইগুলোকে তুলে রেখে দেওয়া হয়, আর যখন আসি তখন আবার বের করা হয়, কারণ ওই যে অযথা ধুলো পড়বে, নোংরা হবে, সেটার জন্যই আম্মা করে। কেটেলটা আমি এখানটাতে মুছে আবারও জায়গায় যাই জিনিস জায়গায় দিয়ে দিলাম, কারণ কেটেল আমাদের খুব প্রয়োজন হয়, গরম জলটা ভীষণ প্রয়োজন হয়। তো ঘরদোর গুছিয়ে এবার দেখো ইনায়া ঘুম থেকে উঠে গেছে, আয়ান ইনায়া দুজনে একটু খেলাধুলো করছে, ততক্ষণ আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দিয়ে ডাস্ট প্যানের মধ্যে সমস্ত ময়লাগুলোকে তুলে নেব। তার সাথে সাথে আজকে ভাবছি আমাদের এই কিচেনটাও একটু ভালো করে ঝেড়ে নেব, মানে এত ধুলো হয়েছে, এত ধুলো হয়েছে কি বলবো। এই যে আমাদের কি বলে এটাকে, ক্যাবিনেটের যে ওপরটা যেখানে খাবার দাবার রাখা হয়, তার ওপরটাতে আমরা কিন্তু জিনিসপত্রগুলোকে খুব গুছিয়ে রাখি। তো এটারও দেখছি ধুলো জমে গেছে, তাই এটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ধুলোগুলোকে ঝেড়ে নিচ্ছি। রান্নাঘরে যে সেলফটা ছিল সেলফের নিউজ পেপারগুলো চেঞ্জ করে ধুলো ঝেড়ে টেড়ে কৌটোগুলোকে ঝেড়ে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো আমি যখনই আসি চেষ্টা করি এইভাবে কিচেন ঘর সমস্তটা ডিপ ক্লিন করার। আর এই জিনিসগুলো আম্মার হাঁটুর ব্যথা, আম্মা বসে করতে পারে না, ওই যে যেমনটা হয় বয়স হলে কিন্তু এতটা ডিপ ক্লিন করতে পারে না। তাই আমি যখন আসি তখন আমি এই জিনিসগুলো করে দিয়ে যাই, যাতে সমস্ত জিনিসটা পরিষ্কার থাকে এবং জিনিসগুলো গোছানো থাকে। তো এরমভাবেই কিন্তু আমরা একদম সংসারটাকে গোছাচ্ছি, করছি, হাসি খুশি আনন্দ সব কিছুই রয়েছে। সংসার মানেই যেমন আনন্দ তেমন কিন্তু দুঃখও রয়েছে, এমনটা কিন্তু নয় যে কিছুই হয় না, হয়, কিন্তু সেটাকে আবারও মানিয়ে গুছিয়ে নিয়ে চলি, এটাই তো আমাদের জীবন, তাই না? আর আয়ান দেখুন এখানে কাঁচা মিঠে আম খেতেই ব্যস্ত। সমস্ত নিউজ পেপারগুলোকে আমি চেঞ্জ করে দিলাম, যে না শুরু যখন করেছি একদম ভালো করেই ডিপ ক্লিন করে দিই, কারণ এটাকে আবার কিছুদিন চলবে, নেক্সট টাইম আমরা যখন, কারণ সামনে ঈদ আসছে, সেই আবার ডিপ ক্লিন করতে করতে ঈদের সময়, ঈদের আগে আর হয়তো করা হয়ে উঠবে না। তাই আমি একদম সমস্তটা ভালো করে গুছিয়ে দিচ্ছি। এই এখানটাতে চিনি, তারপরে বেসন, সুজি যা যা থাকে সমস্ত কৌটোগুলোকে ওখানে সাজিয়ে দিলাম। আর এই সেটটাতে থাকে জেনারেলি আমাদের বাড়ির আচারগুলো, কুলের আচার বলো, আমের আচার বলো, তারপরে তেঁতুলের আচার বলো, এই সমস্ত আচারগুলো এখানটাতে থাকে। তো দেখো আমার এটা গোছানো কমপ্লিট। আর আপা দিয়ে দিচ্ছিল ঝাড়, আর আপা ঝাড় দিয়ে বের করছিল আর আমি এগুলো সব মোছামুছি করছিলাম। তো এই যে এইভাবেই একদম শাশুড়ি ননদদেরকে নিয়ে গুছিয়ে সংসারটা সামলে নিচ্ছি। সবাই আসলে খুব ভালো, সবাই ভীষণ কোঅপারেটিভ বলেই কিন্তু আমরা এতটা হাসি খুশিভাবেই থাকতে পারছি। তো বলে না, যদি কোনো একটা দিক গন্ডগোল হতো তাহলে কিন্তু এতটা ভালোভাবে হাতে হাত মিলিয়ে পুরোটা করা যেত না। সবাই যেহেতু সবাই সবাইকে খুব ভালোবাসি, তাই জন্য দেখো না কোনো কাজই আমাদের কষ্টের মনে হয় না, প্রতিটা জিনিসই আমরা আনন্দ করে উপভোগ করতে করতেই করি। এখানটাতে আয়ান ছিল বা জামান ছিল, কার সাথে আমি বকবক করছিলাম আর এই কাজগুলো সেরে নিচ্ছিলাম। এই মা বাচ্চাটা দেখছি হঠাৎ করে একা একা হাঁটতে হাঁটতে চলে আসছে।
এ বাবালি, এটা কিলে? এটা কার বাড়ি এসেছো?
কোথায় এসেছেন আপনি?
আছিয়া কেমন আছিস?
কেমন আছো? আছে রোগা হয়ে গেছে অনেক।
হ্যাঁ আসো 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 আসো।
ইনু কিরকম আছে? ইনু, আয়ান,
বাবা আপনি ভালো? এসো শোনো,
এসো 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 এসো। উলি বাবালে, আফ্রিদের কি একটু চেহারাটা খারাপ হয়ে গেছে নাকি?
গরমে সব বাচ্চারা পাগল হয়ে যাচ্ছে।
গরমে গরমে রোগা হয়ে যাচ্ছে সব। আয়ান মামারও মুখটা শুকিয়ে গেছে।
ওরে বাবা, আমি দেখি গুড়গুড় করে একা একা হাঁটতে হাঁটতে চলে আসছে না, কি ব্যাপার?
এসো এসো অপি এসো,
ভালো আছো তুমি?
আসো আসো।
ভালো আছো?
ভালো কুটুম, খুব ভালো কুটুম। কি নিয়ে এসছে এর মধ্যে?
আম, মিষ্টি,
ওলে বাবা, মামার বাড়ি এসছে, কত কিছু নিয়ে এসছে দেখো।
এত কিছু।
আফরি
সোনা বাচ্চা, এটা আমাদের সোনা বাচ্চা।
আয়ান ধরো, আছো আছো আমার সঙ্গে আছো।
ওটা কার জন্যে?
আফরিদে
ও আচ্ছা, এসো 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 এসো, ওপরে ওঠো, ওপরে ওঠো।
চলো, অত জুতো খুলে নাও, জুতো খুলে নাও, এসো এসো।
ও বড় গাড়ি,
দেখি এক্ষুনি খালামুনি সব মুছেছে, খুলে নি আমরা জুতো খুলে নি। ওরে বাবা, বুনু কই?
পপি,
কই বুনু?
এত বড় গাড়িতে কেউ আসবে?
কোথায় বুনু? কোথায় বুনু?
কই বুনু কই? চলো চলো।
ইন্নু, আফরিদ আসো, ইন্নু ইন্নু চলো চলো, ইন্নু ইন্নু আছো।
ইন্নু, ইন্নু এই ঘরে, চলো চলো চলো। এই দেখো, এই দেখো, দাদা নিয়ে যাচ্ছে। আছো আছো আছো।
বাড়ি একদম ভরপুর, সবাই মিলে।
আফরিদ দেখো,
ঘড়িতে এখন ওই 12:30 মতো বাজে, সবাই চলে এসেছে। আর আমাদের এই যে কতবার বলবো, এই জায়গাটা কমপ্লিট হওয়াতে সব বাচ্চাগুলো যেন আরো বেশি আনন্দ পাচ্ছে। আফ্রিদকে দেখো না, মানে স্নান ধান করেইছে, আবার এখানে গড়াগড়ি খাচ্ছে।
এই ইনু, ইনুকে দেখেছো? ইনু এমন সময় ও এসছে, ইনু পটি করে দিয়েছে।
ইনু পটি করেছে। তো যাই হোক, ইনুকে ও সবাই
আছিয়া, আছিয়া, বাড়ির ভেতরটা কেমন লাগছে এবার? ভালো হয়েছে না?
আয়ান আয়ান পটি
ওই দেখো,
পাখি পাখি
পটি পটি,
হ্যাঁ, পতি পতি পতি।
তুমি করো না পটি?
মন,
তুমি করো না? তুমি পটি করো না? তুমি
তোমার এবারে স্নান হবে, চলো স্নান হবে।
স্নান করো, তাই ঢেকে দিয়েছি।
নাঙ্গু পুঙ্গু।
ও নাঙ্গু পুঙ্গু হয়ে আছে, ওকে স্নান করাতে হবে। মানে এটা আজকে মানে পুরো জিনিসগুলো সব গোছাতে গোছাতে সেটিং করতে টাইম লাগলো।
দেখো দেখো, আমি
কালকে থেকে একদম সবকিছু একদম রিদমে চলবে, এটাই হয় আসার দিন। আর আব্বা এখন পুরো পাইপ লাগিয়ে এটা পুরোটা ধুয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, মন মন দেবো, মন দেবো, দাঁড়াও। আচ্ছা এই যে গাড়িটা, দাঁড়া দাঁড়া, এই যে গাড়িটাতে যদি আয়ান বসে তাহলে এই গাড়িটা কি আস্ত থাকবে না কুচু হয়ে যাবে?
আসতে থাকবে।
হ্যাঁ থাকবে।
হ্যাঁ,
ও এই গাড়িতে বসেছে, তুমি কি বলবে?
যার গাড়ি তার মাথা ব্যথা নেই।
না,
এই দেখো,
বলো কই দেখি, কই দেখি, তুমি বসো, তুমি বসো।
এই
আয় আফরিদ বসো তো এখানে, দেখি গাড়ি কিছু হয় কি,
এই দাঁড়া মামা।
দেখি দেখি দেখি। এবার এবার আস্তে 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 হাঁটো, আছো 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 আছো, দেখি। এই কি হলো? যা, এই যা।
ইনায়া তো স্নান করাবো, সমস্ত সরঞ্জাম নিয়ে এনে রেডি। আফ্রিদের হয়ে গেছে, শুধু ইনায়া আর এখন আয়ান বাকি আছে। আর আম্মা ওইদিকে রান্না করছে। এখানে রান্না হচ্ছে এখন চিকেন। আর মা আম্মা কি কি করেছে জানি না, আমি চিকেনটা আমি একটু কষিয়ে দিচ্ছি। এই যে কষানো কমপ্লিট, এবার শুধু এটার মধ্যে জল দিলেই হয়ে যাবে।
এই তো মনে হচ্ছে ভালোই হবে। মাটির উনুনে রান্না এমনি টেস্টই আলাদা।
টেস্টই আলাদা, একদমই তাই। এই যে কষানো কমপ্লিট। হ্যাঁ, গরম মশলা কিছু দিতে হবে না তো, হ্যাঁ হ্যাঁ, ওই তেলটা উঠে গেলে ওর মধ্যে শুধু জল দিয়ে দিতে হবে। আমি করে নিতাম, বাট ওই যে ইনায়াকে স্নান করাতে হবে, ওকে খাওয়াতে হবে, অনেক কাজ, অনেক কাজ। কি হয়েছে?
কি কি তোমার কি দাবি বলো, কি চাই? দেখো হাত ধরে নি কোথায় যাচ্ছে আমাকে, কোথায় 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 বলো।
এই ইনু কিন্তু নাঙ্গু বাঙ্গু। ইনায়া স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, ও একটু ঘুম ঘুম পাচ্ছে, ঘুম পাড়াবো। তার আগে আব্বা বারবার এটা ধোয়ার জন্য মোটর চালিয়ে দিচ্ছে, আর কারেন্টটাও চলে যাচ্ছে।
এই যে দেখো,
আর এই জন্য আয়ানও স্নান করছে না, ও ওইটাতেই স্নান করবে।
দেখি হচ্ছে না, কারেন্টটা শুধু চলে যাচ্ছে, দোষ আয়ানের।
আমি দোষ না,
হ্যাঁ কারেন্টটা যাচ্ছে কেন? ওই পাইপটা নিয়ে ওরকম করছো তাই।
হ্যাঁ
হ্যাঁ পাইপ ছেড়ে দাও, এবার কারেন্ট এসে থাকবে,
কই দেখো কই দেখো
ও এত আনন্দ করছে যে কারেন্টই চলে যাচ্ছে।
এবার থাকবে। পুরো বাড়ির ভিতরটা আজকে এইদিকে পুরো সব ক্লিন হবে।
কারেন্টের জুতো পরে আপনি চলে যাচ্ছে,
তুমি নামবে?
তুমি নামবে?
ও তো বিশাল খুশি।
এই এখন এখানে খাচ্ছে, দেখো কি খাচ্ছে। তুমি কি খাচ্ছ? মিট, ফিশ, তাই তো?
ভেজিটেবলস সব উল্টে পড়ে যাচ্ছে।
থাক থাক থাক, ওই দেখো ও বাবা, এই মানুষ আর ওই জুতো পরেছে তো পড়বে না। হ্যাঁ
আর আপনি কি গান করে? ইন্নু ইন্নু ইনু রে।
ইন্নু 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 রে
ইনু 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 রে।
তাই এরকম বলে। আবার একবার
আপনি একটু বলো আপনি আবু
কেমন গান করো একটু করো করো।
এখনো জুতোটা ভালো লেগেছে।
ইনু ইনু, এখন ওটাই পড়বে, ওটাই ভালো লেগেছে ওর।
আস্তে আস্তে আমি বলি নামার সময় আস্তে আস্তে, তাই বলছে আস্তে আস্তে।
এই যে দেখো কারেন্ট এসছে, আর আয়ান মামা একদম দায়িত্ব করে আজকে এটা কাজ করছে। এইদিকে দাও, ওর নিচে দিচ্ছে কম আর বডিতে দিচ্ছে বেশি। তুমিও যাবে আয়ান দাদার ওখানে যাবে? এই আফরিদ চলে এসছে, এ দেখ এ দেখ নেমে যাচ্ছে।
যেও না যেও না বেটা, নোংরা পানি, ইস নোংরা ছি গন্ধ, নাক টিপি নাক ধরো নাক ধরো, গন্ধ পানি।
গন্ধ, বলি বাবালি, নাক গন্ধ গন্ধ গন্ধ,
শিগগির আসো আসো আসো, গন্ধ পানি ভালো না, পচা
যাও, ভালো না ভালো না। এদিক দিয়ে এইদিক দিয়ে ওইদিকে দিতে হবে। পানি সরে যাচ্ছে ভালো, দেখ তো,
আবু
তাহলে তো টেনশন নেই।
আপনি
আমি কি পাইপটা ধরবো? এরকম ধরবো?
না না না
ধরবো?
ওই সাইড থেকে দাও, এই তোমার এদিকে নিয়ে আসতে হবে না, ওই সাইডে দাও।
এরকম এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই আমার কাছে দাও, আমি একটু দেখিয়ে দিই, দাও আমার কাছে দাও। এই যে দেখো,
দাও।
ছোট পাইপ চিপো না, এই যে দেখো এরকম করে।
পারলে ইনায়াও এর মধ্যে নেমে যায়, ও যা হাত পা ছুটছে। হাপুসি না হলে নামিয়ে দিতাম। শোনাই, ওই যে আপনি ভিজে গেছে আছিয়া।
এই একবার হয়ে গেছে স্নান করে, আবার ই বাবা তুই ভিজে গেছিস, পুরো ভিজিয়ে ফেলেছে।
সব ভিজিয়ে ফেলেছো তো বেটা।
দে চেঞ্জ করে দে আবার। দেখো কাণ্ড দেখো। আর ও একদম মানে একটা, ও বিশাল একটা কাজ পেয়েছে আজকে।
বাচ্চাগুলোর আনন্দেই তো আমাদের আনন্দ। আমারও তো মনে হচ্ছে যে গিয়ে আমি একটু নেমে পড়ি, বাট এই ইনায়ার জন্য পারছি না, নাহলে এতক্ষণ আমি ভিজে নিতাম।
দেবো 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 দেবো, হাত দাও।
আর পুরো ডাইরেক্ট মোটর চলছে তো, জলটা পুরো ঠান্ডা। ধাপগুলো তো দিয়ে দাও। হ্যাঁ,
দিয়েছে দিয়েছে।
এগুলো তো দিয়েছো?
হুম,
হ্যাঁ, এই তো।
ব্লেড আছে কোনো একটা।
ব্লেডটা ফেলে দে তো।
কিছুদিন পরে আয়ান এই আফ্রিদ আর ইনায়াকে দিয়ে করবে।
তোমার গায়ে দেবো?
এই ইনায়া এটা করতো, এটা করতো, এই আফ্রিদ এটা করতো।
আপু আপু হাত ধরে না, পাইপ ধরে না, পাইপে পা দিচ্ছ কেন?
Good afternoon everyone. তবে কতটা আমার জন্য গুড আমি বুঝতে পারছি না। স্নান করতে গিয়ে এই কানে পুরো গেছে জল, কিচ্ছু শুনতে পাচ্ছি না, কি বলছি সেটাও বুঝতে পারছি না। ইনায়ার আয়ান, হ্যাঁ এই দিকটা পুরো বন্ধ হয়ে আছে, আমি কিছুই শুনতে পাচ্ছি না তোমাদের কথা।
মানে এখনো কি খড়খড় খড়খড় করছে নাকি?
তাই আমারও মনে হচ্ছে যে আমি অনেক জোরে কথা বলছি, কিন্তু মনে হচ্ছে অনেক আস্তে কথা বলছি। ইনায়ের পাশে দাঁড়িয়ে আমি চুপ করেছিলাম যে কথাই বলবো না, যে জোরে আসতে নিজেই বুঝতে পারছি না। তো চলো খেয়ে নি, কানের সাথে তো আর খাওয়ার সম্পর্ক নেই, খাওয়া দাওয়াটা তো করাই যায়। কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে এবার।
হ্যাঁ, ওই কান এই সাইডে কই দেখি কোথায় কোথায় ঢুকেছে, এই
এইখানে
চাকু দিয়ে কাটবে ওই সাইড দিয়ে।
পিছন দিক দিয়ে কাটবে, এই পিছন, হ্যাঁ কাটলেই বেরোবে।
কাটলে বেরোবে তো। আজকে অনেক কিছুর মধ্যে রান্না কি হয়েছে দেখি। এখানটাতে রয়েছে ভাত। এটা কি, এটা কি আম্মা?
কাপড়
কাকু।
কাপড় মানে লাউয়ের
ওই না না বসার মতো
শশা, শশা শশার মতো বড় বড় ফুটি বলে অনেকে ওগুলোকে।
শশার মতো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই হয়েছে বড়ি দিয়ে, এখানে হচ্ছে বেগুন দিয়ে মাছ আর চিকেন,
শশার বড় ভাই
বেগুন দিয়ে মাছ, মাছটা ওই দিকে আছে, আর এখানে হয়েছে চিকেন।
আর এখানটাতে হয়েছে চিকেন।
তুমি সবসময় এরকম করছো কেন? খারাপ।
না না, কেন মনে হচ্ছে না তো গরম কিছু একটা বেরোচ্ছে আস্তে আস্তে,
হ্যাঁ, তার মানে বেরোবে, ওটা বেরোলেই ঠিক হয়ে যাবে তোমার।
বেরিয়ে যাবে,
শুনতে পাচ্ছি না, অস্বস্তি হচ্ছে আমার, বিরক্ত লাগছে,
একটা কিছু হলি দেওয়া ওরকম হয় না।
কানটা ভার হয়ে থাকবে।
হ্যাঁ একদম অস্বস্তি না পুরো। আর কানে কিছু হলে আমি তো জানি, আমার তো ওই সেম প্রবলেম, কানে কিছু হলে মাথায় কাজ করে না একদম।
আর খেতেও এনার্জি পাচ্ছি না এটার জন্য।
আস্তে আস্তে খাও, কানটা এরকম নিচে করে খাও এদিকে, হ্যাঁ ওরম ভাবে খাও এবার।
গাড়ি করে দেবে এই সাইড দিয়ে। একটা দড়ি দিয়ে ওই চেয়ারে পায়ের সঙ্গে বাঁধ কানটা।
এটাই কিন্তু ভালো বুদ্ধি।
এরমই হয়, মজা নিচ্ছে সবাই, কারোর সাথে সবার সাথে বললে বুঝতে পারছে।
আমার সাথে হয়তো আমি জানি কানের প্রবলেম হলে কেমন হয়।
আজকে খাওয়া দাওয়া করে কেউ একদম রেস্ট নিইনি, বাচ্চাগুলো ঘুম থেকে উঠে গেছে, সবাই মিলে একটুখানি ঘুরতে যাচ্ছি। বাড়ি এসে কোথাও যাওয়াই হয় না, এই বাড়ির মধ্যে ঢুকি আবার সোজা বাড়ি থেকে বেরিয়ে যায়। তা আজকে ওই যে আমাদের ওই পাড়ার দিকে যাবো, তাই তো?
হ্যাঁ ওইদিকেই যাবো, চলো বল মাঠে যাবো, বল মাঠে।
ওইদিকে যাবো, ওই বল মাঠে। ইনায়া আয়ান চলে গেল, আফ্রিদ এই যে
হ্যাঁ চলো চলো চলো, তুমি ডাকতে আসলে? আচ্ছা চলো। ওরে বাবালে,
সোনা বাচ্চা, এটা আমার সোনা বাচ্চা। এই যে একদম বুনু দাদাদের হেফাজতে চুপটি করে বুনু বসে আছে, দাদারা নিয়ে যাচ্ছে। চলো আমার আর টেনশন নেই, দুই দাদা।
না এই প্রথমটা পিছনে এটা দিয়ে দাও না, না একটা
চলো গুরু গুরু দেখি কত দূর আজকে হাঁটতে পারে।
চলো
যখন আফ্রিদের কষ্ট হয়ে যাবে বলবে, গাড়িতে তুলে দেবো।
না না একটু কিছু দূর গিয়ে পরে বললেন আমু কোলে কোলে।
চলো চলো, কোলে না ওর মধ্যে উঠে যাবে, দুটোকে পাশাপাশি বসিয়ে দাও। আমরা একদম দল বল নিয়ে যাচ্ছি ঘুরতে। চলো মাম্মাম।
আমাদের গ্রুপে আরেকজন নতুন অ্যাড হয়েছে, ওই যে ওর বাড়ি দেখতে যাচ্ছি আমরা এখন। চলো
বাড়ি দেখতে যাচ্ছি। আপনি
চলো চলো চলো।
যাওয়ার পথে আইসক্রিম পেয়ে গেলাম, তাই এখন সবাই আইসক্রিম খাচ্ছে। আজকে খুব মজা হচ্ছে যেমন।
তাই না বলো, ওই বিয়ের পরে প্রথম। এই মাম্মা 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 মাম্মা, এই আয়ান আয়ান চালাও, আয়ান চালাও, এর গরম লাগছে, গরম লাগছে। ওইদিকে ওইদিকে নিয়ে যাও, ঘোরাও ওকে, ঘোরাও।
তো আইসক্রিম খাবে না, ঘোরাবে। আমরা সবাই চকোবার নিয়েছি আর আয়ান নিয়েছে কি একটা কি রোল
বাদাম পেস্তা নাকি বাদাম রোল?
একদম বাদাম আমুল, বাদাম আমুল।
বাহ, বাদাম আমল।
কোথাও তুমি খেয়ে নাও একবার,
দেখি খেয়ে।
এই তুলে দাও তো উপরে।
দেখো।
হুম হুম ভালো কথা।
আরো আস্তে আস্তে নরম হবে, আস্তে আস্তে ভালো হবে।
আসো এদিকে আসো।
আমরা এই তো সাবিনাদের বাড়িতে এসেছি, নতুন বাড়ি যে কাজ হচ্ছে। বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে এবং খুব সুন্দরভাবে করেওছে।
আচ্ছা, my dream house. না না সত্যি সুন্দর হচ্ছে বাড়িটা। সাবধান,
তোমার লাগে
আর কারোর লাগবে না। এই যে বাড়িতে কাজ হলে না এরমই হয়।
হ্যাঁ,
এই বাবা রে, আমারই লাগলো। তুই সাবধান।
এই কাছে রেলিং করো, স্টিল প্লাস কাজ। এই ছাদটা এত সুন্দর, তাই বলছি।
গ্যাসও লাগবে না, মাটি হয়ে যাবে।
হ্যাঁ, আর চারিদিকে পরিবেশটা দেখো, যতদিক চোখ যাচ্ছে সবুজ আর
হ্যাঁ,
সবুজ আর সবুজ।
সবুজ, খোলা মাঠ।
কেউ যেন ঘর না করে এখানে।
হ্যাঁ সবাই করবে ঘর, রাস্তার ধারে কেউ বাকি থাকবে?
কই?
বিরাট ঠান্ডা, চুপচাপ একদম। তাই মাম্মা সবাই তোমায় এত ভালো বলছে? ও মাম্মা,
ও দেখতে গেলে রাত্রে যেতে হবে।
গুড ইভিনিং এভরিওয়ান। বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে বাচ্চা পার্টিকে খাইয়ে শান্ত করানো হয়েছে। বাচ্চা পার্টি উত্তপ্ত হয়ে গেছিল একদম। আর তারপরে আমার আছিয়া মিলে, এই যে আছিয়া না আপা মিলে আম কাটলো। এইগুলো হচ্ছে আছিয়াদের বাড়ির গাছের আম, আছিয়া নিয়ে এসছে, বোম্বাই আম।
এটা কি আম? এ আছো কি আম রে এটা? ও বোম্বাই। দেখো কালার দেখো সাফি, একদম গাছ পাতা আম,
হ্যাঁ, বছরের প্রথম আম আজকে আমরা খাবো, গাছ পাকা আম।
গাছ পাকা আম। স্মেল দেখো কি সুন্দর।
কেমন খেতে আয়ান?
হ্যাঁ খুব সুন্দর।
এই যে এই আমগুলো এখন কাটা হয়েছে, এখন এইগুলোকে খাওয়া হবে। বছরের প্রথম তোমার প্রিয় ফল।
কেমন আয়ান?
টেস্টি।
টেস্টি, এই টেস্টি টেস্টি।
খেয়ে দেখো।
মিষ্টি এনেছিল কই?
তুই খেয়েছিস?
সব কি আমার মিষ্টি একসঙ্গে
আমার খাওয়া
একটা আম বললো এর ভিতরে টক।
খাবে?
ওই আমটা আলাদা, এই ছোটগুলো খাও।
ওই আম তুমি যেটা খাচ্ছ ওটা টক না হালকা?
টক মিষ্টি, খুব মিষ্টি নেই,
আফ্রিদ তুমি খেয়েছো? হ্যাঁ ও খেয়েছে। এটা মিষ্টি
খাবে খাবে।
একদম যে প্রপার মিষ্টি হয় সেটা কোনোটাই নেই, টক মিষ্টি।
তাই? আর এখানে দেখো এক ঝুড়ি পুরো সবজি। এগুলো কি কোথায় বাড়ি থেকে কারোর থেকে কিনেছে নাকি?
আব্বা বাজার থেকে এনেছে।
আচ্ছা
এবার এখন হচ্ছে যে কালকে কি খাওয়া হবে, কিন্তু বাচ্চারা বলছে মামার বাড়ি এসে আমরা কিন্তু সবজি খাবো না, গরমের ছুটিতে এসে।
হ্যাঁ।
কি বললো?
ওই তো বাচ্চা বসে আছে
কে বললো?
এই বাচ্চা কি খাবে?
দেখছো না? ওই তো বাচ্চা বসে আছে, আন্টি সাথী আন্টি বাচ্চা হয়ে গেছে এখন গরমের ছুটি কাটাতে আসছে।
ও বাচ্চা তুমি গরমের ছুটি কাটাতে এসছো, কি খাবে? কি খাবে?
লেবু খাবো।
ও লেবু খাবে?
আম ঠাম খাওয়ার পরে এখানটা আম্মা ছোলা ভাজা করেছিল, মুড়ি মাখানো হয়েছে, ছোলা ভাজা, শসা, পেঁয়াজ,
একে দাও আগে। এ দেখো এর অবস্থা দেখো, এর অবস্থা দেখো।
কাঁচা লঙ্কা। চলো ওপরে ওঠো, ওপরে ওঠো।
আমার আয়নের দিক তাকিয়ে দেখ শুধু, পুরো
আচ্ছা ওঠো।
পুরো কৃষা হয়ে গেছে আয়ন।
আর আছে এখানে চন্দ্রমালা এনেছিল, চন্দ্রমালা। আচ্ছা বসো বসো, ঝাল কিন্তু
আয়ান কই দেখি সামনের দিক থেকে দেখি। আয়ান দেখো গামছাটা বেঁধেছে দেখো।
আয়ন মাথায় লাগবে না।
হাত তুলো না। আয়ন কৃষক বন্ধু হয়েছে। তো চল আমাদের এই সন্ধ্যের খাওয়া দাওয়াটা করি, তারপরে রাতের খাওয়া, মানে আমাদের শুধু খাওয়া দাওয়ার পর্বই চলছে। আম খেলাম অতটা সবাই মিলে, এখন এই মুড়ির পর্ব চলছে। আজকে চা খাওয়ার মুড কারণ নেই, কারণ এই মিষ্টিটা খেতে হবে। এইখানটাতে না এতক্ষণে আয়ানও ছিল, চলে গেল। আমরা এখানে আমি আজকে গল্প করছি, আয়ান, আফ্রিদ, ইনায়া, মানে তিন ভাই বোনকে দেখলে তোমরা অবাক হয়ে যাবে, সমানে পাল্লা দিচ্ছে কিন্তু ইনায়া। একটু হামি দাও বুনুকে, একটু হামি দাও।
কেমন করছে বুনু?
আর তুমি বুনুকে কি দিয়েছো? ঠুল।
বুনু কাঁদছিল,
বুনুকে ঠুল দিয়েছো? দাও একটা বুনুকে।
কই দেখি বুনু, ওলে বাবালে, একটু গলা মেলাও তো, একটু গলা মেলাও।
এই দাও, দাও, নাও একটু গলা মেলাও, এই একটু গলা মেলাও। এ বাবা,
ও বাবালে গলা মেলাও একটু।
জড়ি ধরো বুনুকে।
ওলে বাবা দেখো আদর আদর। ওই বুনু কি করছি?
বুনু ওর নাক ধরছিল, নাক ধরে টানছিল।
দুজনে নাক নিয়ে এরম করছে, মানে দেখলে আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি।
হ্যাঁ
কই দিকে এদিকে দেখাও তো, ওই দেখো। ওলে বাবালে
গরমে জামা কাপড় সব খুলে, এই নোংরা। এ ভাই, দাদাকে আদর দাও, আদর দাও, এসো দাদা, এসো দাদা। এদেরকে দেখে যে কি ভালো লাগছে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আদর আদর আদর
আমি তো আফ্রিদ, আমি
দাও তো। ওলে বাবালে, একটা বুনুকে দাও তো, একটা বুনুকে দাও তো।
একটা বুনুকে দাও, একটা বুনুকে দিয়ে দাও, একটা বুনুকে দাও।
ওলে বাবালে, কত হামি।
আর এটাও কি খুশি, মনে হচ্ছে না যেটা ছোট, মানে এদের সাথে সমানই চলছে, তিনজনে মিলে যে কি আনন্দ করছে কি বলবো।